সকাল সকাল আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। কালকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ছিল, তো আজকে তো উঠে ঠাকুরের ওই যে পারনাটা করতে লাগবে। আর এদিকে শিব ঠাকুরকে একদম স্নান করিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই যে দেখো, পুজো দেওয়া হয়ে গেছে আমার। ঠাকুরের বাসন কুসন যা ছিল সব কিছু মেজে ঘষে আবার ওই জায়গাটা মুছে পরিষ্কার করে নিলাম। এদিকে ঘরও গুছিয়ে নিয়েছি সকাল সকাল। দেখো বিছানা টিছানা সব কিছু একদম গুছানো গোছানো আছে। এই যে দেখো সকাল সকাল ঘর দোর গুছিয়ে গাছিয়ে পুরো পরিপাটি। এই যে পুরো ঘর আমার কিন্তু গোছানো হয়ে গেছে। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। SB creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিও শুরুটা একটু অন্যভাবে করলাম। প্রত্যেক দিন তো আমার কাজ দিয়ে শুরু করি, তো আজকে ঘুম থেকে উঠেছি প্রায় কয়টা বাজবে তখন, লেট করে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত্রিবেলা আমার ঘুম হতে হতে মানে লেট করে ঘুম ধরেছে, প্রায় মনে হয় 1টা বাজলো আমার ঘুম আস্তে আস্তে। তো সকালবেলায় আমার শাশুড়ির পুজোর ওই কাশি বাসি শুনে আমার গিয়ে ঘুম ভাঙলো। তো উঠে তাড়াহুড়ো করে ঘর দোরগুলো ঝাড় দিয়ে একটু গুছিয়ে স্নান করে এসে আগে পুজোটা দিয়ে নিলাম, পারনা করতে লাগে। আর এদিকে গিয়ে সে শিব ঠাকুর তো কালকে যে স্নান করিয়েছি, তো শিব ঠাকুরকে পরিষ্কার করতে গেলে কতটা সময় লাগে, পরিষ্কার করে নিয়েছি। আর যা সমস্ত পড়লো শিব ঠাকুর, ওই যে কালকে বেলপাতা আরও কত কিছু দিয়ে শিব ঠাকুরকে স্নান করানো হয়, তো সব কিছু একটা বালতির মধ্যে নিয়ে নিয়েছি। তোমার দাদা দাদাভাই এখন ফেলতে গেলো ওগুলোকে নদীতে, মানে আমাদের এখান থেকে একটু যেতে লাগে নদীতে, তো আমি কোনোদিন একা যাইনি। তো তোমাদের দাদাভাই কী করে, এগুলো তো আর বাড়িতে ফেলা যাবে না, ওই নদীতে দিয়ে ফেলে আসে। আর বালতির মধ্যে আমি রেখে দিই, সুবিধাও হয়, জল টল আর এদিক সেদিক হয় না। তো তোমাদের দাদাভাই সকালবেলায় চা টিফিন করে নিয়েছে, আমাকে বলেছিল খাবো কি না, তো আমার তো পুজোর এখানেই প্রায় আধ ঘন্টা পৌনে 1 ঘন্টা লেগে গেলো, তো তাই আর খাবো কি টিফিন, এই টিফিন তো তাই আর আমি খাইনি। আর উপোস তো ভেঙে নিয়েছি, ওই যে পারনা করতে লাগে, ওই পুরোহিত মশাই বলে দিয়েছিলো কীভাবে করতে। আর এখন খাবো সকালের সেদ্ধ ভাত, এক সেদ্ধ ভাত খাবো। আর এদিকে কয়েকটা কাপড় চোপড় পড়লো, তো কাপড় চোপড়গুলোকে এখন ধুয়ে দেবো, বেশ কয়েকটা পড়েছে, তো ভাবলাম তাই হাতে আর না কেচে মেশিনেই কেচে দিই। আর তোমাদের দাদাভাইয়ের কোমর পা এখন একটুখানি ভালোই আছে, কারণ কালকে বাজার থেকে আসার পর না ওকে বরফের সেক দিয়েছিলাম, ওষুধ লাগিয়ে দিয়েছিলাম, ওষুধ খেতে হয়েছে, এখন একটুখানি ভালোই আছে। সব কিছু ভগবানের কৃপা, ভগবান মানে না থাকলে না কোনো কিছুই সম্ভব না, তো ভগবানের আশীর্বাদ আছে বলে কিন্তু সুস্থ আছে এখন।
তো চলো এবারে সংসারের কাজে বাজে লাগি। আর দেখো চুলে যে ওই টাওয়ালটা খুলে গামছাটা দিয়ে বাঁধলাম না, এইভাবেই রয়েছে। চুল ছাড়তে পারবো না, কারণ এখন শুরু হবে আমার রান্নাঘরের কাজ বাজ। ওই ঘরের কাজ তো শেষ করেছি, ওগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, এমনিতেই লেট হয়ে গেল। আর এগুলো যদি শেয়ার করতে যাই আরও কতটা বাজতো। তার উপর ভাবলাম আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করি, সবসময় দেখতে দেখতে তোমাদের একঘেয়েমি লেগে যায় তো তাই। তো চলো এবারে বাথরুমেও কয়েকটা কাপড় চোপড় আছে, ওগুলোও নিয়ে আসি। কাপড়গুলো তো মেশিনে দিয়ে দিলাম, দিয়ে এবার আমার জন্য কিন্তু একটা গ্লাস জল নিয়ে নিচ্ছি। আর জলটা দিয়ে শুরু হয় আমার সকালটা, জলটা না খেলে যেন অসুবিধা শুরু হয়ে যায়। তারপর আর কি এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটার কিছুটা সময় হলেই হয়ে যাবে, নামিয়ে নেব। আর এদিকে তো ভেবেছিলাম ফার্স্টে সেদ্ধ করব, কিন্তু ফ্রিজের মধ্যে সেদ্ধ যে দেবো এরকম কোনো সবজি নেই, সেদ্ধ করার মতো নেই। তবে আলু ছিল, আলু দিতে পারতাম, কিন্তু আলু ভালো লাগছিল না, তো তাই জন্য ভাবলাম যে না পাতাটাই বড়া করে নিই, তাহলে ও খেয়ে নিতে পারবে। তো তাই জন্য এই ঘরে কতটা নালিয়া পাতা ছিল এগুলোই এখন ভাজি করে নিচ্ছে। আর এগুলো কিন্তু আমাদের গাছের, খুবই ভালো। কিছুদিন আগে আবার আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম, আমার ঠাম্মা দিয়েছিল, ওগুলো না তেতো তেতো হয়েছিল, তবে আমাদের বাড়িরগুলো খুব ভালো। তো কয়েকটাই ছিল, তো এখান থেকে কয়েকটা বড়া করে নিচ্ছে। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেল। এবারে কিন্তু আমি ফ্যানটা ঝরিয়ে নিলাম। সকালে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাদবাকি কাজকর্মে লাগবো। তবে হ্যাঁ, তার আগে ওই যে কাপড় যে কাচতে দিলাম, কয়েকটা কাপড় আবার ড্রাই করা হয়ে গেছে, আরও বাদবাকিগুলো দিয়েছি। তো মশারিটা এদিকে দেখো ধুয়ে দিলাম, কারণ ওই যে মশারির মধ্যে এত পরিমাণে ইঁদুরের মানে গন্ধ, কী বলবো, ইঁদুর কিন্তু এখন ঘরে নেই কক্কার জন্য, কিন্তু ওই যে মশারি তো সবসময় টাঙানো হয় না, হঠাৎ মানে যদি বেশি বৃষ্টি টিষ্টি থাকে, মশার উপদ্রবটা বেশি থাকে, তখন গিয়ে মশারিটা টাঙানো হয়। কারণ বেশি বৃষ্টি থাকলে টাঙানো হয়, মশার উপদ্রবও থাকে, আবার যদি কারেন্টও চলে যায় তাই। তো মশারিটা তো একটা কোনায় গোজা থাকে, আর এত পরিমাণে বাজে গন্ধ আসে, তো তাই জন্য আজকে মশারিটা ধুয়ে দিয়েছি। আমার গন্ধ যেন একদম মানে অসহ্য লাগছিল দুদিন। তো এখন থেকে না আর এটাকে কোনায় গুজে রাখবো না, একদম পুটলি করে একটা রেখে দেবো। আর একটা তো বানানিও আছে আমার, যারা আমার আগের ব্লগগুলো দেখেছিল তারা জানো। তো এখন ভাবছি সেইভাবেই রাখবো। তো এদিকে দেখো ওই যে যে কটা কাপড় ইয়ে হলো এগুলো এখন মেলে দিচ্ছি, ড্রাই করে দিলাম, তো বেশিক্ষণ রোদ লাগবে না, আধ ঘন্টা রোদ লাগলেই পুরো শুকিয়ে যাবে। মশারি তো একদম অর্ধেক পুরো শুকিয়েই গেছে। তো এদিকে আবার তোমার দাদাভাই যাবে বাজার করতে, তো আমি বললাম কি যে সকালে খাওয়া দাওয়াটা করেই যেন তারপর গিয়ে বাজারে যায়। আর আজকে তো অফ ডে, সবার ঘরে ঘরে দেখবে সানডের দিন গিয়ে মানে রবিবার দিনকে গিয়ে মাংস টাংস খাওয়া হয়, আর আমার ঘরে বেশিরভাগই কিন্তু মঙ্গলবার দিনকে খাওয়া হয়, যেহেতু ওর অফ ডেটা মঙ্গলবার দিন হয়। তবে আজকে বলছিল সকালের দিকে দোকানে যাবে না, তো বিকেলের দিকে নাকি যাবে, তো দেখা যাক কী হয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে বাজার করে নিয়ে চলেও আসলো। আর আমি এদিকে এখন কিন্তু ওই যে পেঁয়াজ রসুন আদা এগুলোকে এখন কিন্তু কেটে নিচ্ছি। আর তো পেঁয়াজ কাটতে গেলে আমার যা পরিমাণে চোখ জ্বালা করে। এদিকে ঘরে আবার আদাটাও ফুরিয়ে গিয়েছিলো, ওকে আমি বলতে ভুলে গেছি। তো ও আবার ওই যে আমার বাড়িতে লাগিয়েছিলাম কিছুদিন আগে, ও এখানকার থেকে আদা একটু কিছুটা মানে তুলে নিয়েছি যে এখনকার মতো রান্নাটা হলেও হবে, কারণ একবার বাজার নিয়ে আসলো, ও এখন কি আবারও বাজারে যাবে কি না তাই। তো এদিকে পেঁয়াজ রসুনের খোসাগুলো পলিথিনের মধ্যে ভরে
এদিকে সব কিছু তো কেটে নিলাম। এই যে দেখো এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে মশলাও করা হয়ে গেছে, আদা রসুন তারপর জিরে ধনে সব কিছু পেস্ট। চিকেনটা ধোয়া হয়ে গেছে। তবে অতগুলো চিকেন আমি বলেছিলাম না আনতে, যাতে কম করে নিয়ে আসে, যেহেতু এখন ফ্রিজে রাখি না, এই একটা মাছ যেহেতু ফ্রিজটা আমি আর আমিষ করিনি, তো নাকি ওই মাংস দোকানে দাদা নাকি বেশি করে দিয়ে দিল। আমার লাগতো না, 1 কেজি 200 মাংস এখানে। আর এখানে দেখো দই নিয়ে আসলো। তবে আজকের চিকেনটা কিন্তু আলু ছাড়া রান্না হবে, না হলে সব সময় আমি যতদিন খেয়েছি আলু দিয়ে। তো আজকের চিকেনটা একটু অন্যরকমভাবে করা হচ্ছে, তাও আবার সেটা করবে আমার বর মশাই। তো এদিকে আমি ধুয়ে টুয়ে দিয়েছি, আর একটুখানি ধুয়ে দেবো, আর একটা ধোয়া দিলে হয়ে যাবে।
রান্নাবান্না না থাকলে সংসারের অনেক কাজই দেখবে করা যায়, তেমনি টাইমের মধ্যেও শেষ করা যায়। আজকে যেহেতু বর চিকেনটা রান্না করছে, তো আমি এদিকে দেখো কাপড়গুলো এখন একটা মানে গুছিয়ে রাখছি, আর না হলে দেখতে আমার ওই যে রান্নাবান্না বসিয়ে এসে এগুলো করতে হতো, আবার তো ফাঁকে ফাঁকে গিয়ে রান্নার মধ্যেও আমার ইয়ে করতে হতো, কারণ রান্না বসিয়ে তো আর চলে এসে সব কাজ করে রাখা যায় না, কারণ এদিকে রান্নাবান্না আবার নাড়া দিতে লাগে, না হলে আবার পুড়ে যাবে। তো যেহেতু রান্নার দিকটায় আজকে বর আছে, ওই যে ভাতটা ইয়েটা করছে মানে মাংসটা করছে, তো আমি কিন্তু আমার মতো করে কাজগুলো এখন করতে পারছি, না হলে কিন্তু ওই একটা পেছুটান আবার থাকতো যে না রান্নাটা কতটুকু হয়েছে বা কি, মানে কোনো কাজ করে আর শান্তি পেতাম না। আর এই যে দেখো মশারি রাখার ইয়েটা তো আমি নিজে হাতে বানিয়েছিলাম, আর মশারিটা এখন এটার মধ্যেই রেখে দেবো, যখন লাগবে তখন তো টাঙাবো, আর না হলে এটার মধ্যে রাখবো। তাহলে আর কি বলতো ওই যে একটা ইঁদুরের গন্ধ না কি ওই রকম বাজে কোনো গন্ধ আসবে না। আর কি বলতো ইঁদুরের জন্য না, এটা অনেকদিন যাবৎ একটা জায়গায় থাকতে থাকতে না এরকম কিন্তু একটা গন্ধ হয়ে গেছে। আর দেখো মশারির পুতুলটা দেখতে কি ভালো লাগছে না, এটার মধ্যে মাথা রেখে শোয়াও যাবে এরকম অবস্থা হয়েছে। আমি এমনিতেই বললাম এটার মধ্যে কি আর মাথা রেখে শোয়া যাবে, শোবে তো না ওই, তারপর আমি বলছি মানে মাথা রেখে শোয়া যাবে। আর দেখো কতটা সুন্দর করে বানিয়েছি, এরকম হাতের কাজ করতে আমার কিন্তু বেশ ভালো লাগে, তবে আজকাল এখন করি না বললেই চলে। তো এটাকে ওই সাইডটা দিয়ে রেখে এদিকে দেখো আলনার মধ্যে কতগুলো ওই যে কাপড় চোপড় যে এখন ধুলাম, দু তিনটা গেঞ্জিও আছে, আর আলনাটাও দেখো কী অবস্থা হয়ে আছে। তো এবার আলনাটাও গুছিয়ে নিচ্ছি। আর আমার নাইটি ফাইটি ওই যে কিছুদিন আগে তো সামনের রুমে নিয়ে রেখেছিলাম, তারপর আবার পেছনের রুমে এনে রাখলাম। এখন ভাবছি এখানে আর রাখবোই না, এখান থেকে সরিয়ে নেব। ওরই যেন ড্রেস ফ্রেসের জায়গা হচ্ছে না আলনার মধ্যে, পুরো আলনা জুড়েই যেন ওর দখল, এরকম। আমার বিয়ের ইয়ে কিন্তু দখল যেন ওর, এরকম। তো যাকগে, আমার মা বাবা তো আমার একা যে জিনিস রাখবো তার জন্য দেয়নি, দুজনের জন্যই কিন্তু দিয়েছে, যাতে দুজনেই জিনিসপত্রগুলো রাখতে পারি। তো যাই হোক, এদিকে দেখো
সব মা বাবারই কিন্তু এটাই মনে করে যে না, বিয়ের পর আমার মেয়ের যেন কোনো অসুবিধা না হয়, সেই করেই কিন্তু এটা ওটা দেখবে দিয়ে দেয় কিন্তু। তো এদিকে দেখো আমাদের বাড়ি থেকে যে ডাব দিয়েছিল দুইটা ডাব, একটা তো খাওয়া হয়েছিল আর একটা এখনও খাওয়া হয়নি, আর একটা নারকেলও অনেক আগে এনেছিলাম, এটা জলটাও শুকিয়ে গেছে, জানি না ভালো কিনা। তো এদিকে আলনাটাকে ভালো করে মুছে দিচ্ছি, আর ডাবটাকে তোমার দাদাভাইকে আর বললাম না, যেহেতু এমনিতে ওর একটা ইয়ে গেল, এমনিতে পা কোমরে ব্যথা হয়ে আছে, ওষুধ লাগাচ্ছি, কালকে ওষুধ লাগিয়ে দিয়েছিলাম, তো তাই জন্য আর ওকে বললাম না যে এখন আবার এটা আমাকে কেটে দিতে, কখন আবার কোন ইয়ে হয়ে যায়। আর এমনি তো ওর যেহেতু কোমর পায়ের মানে ব্যথাই হচ্ছে, তো তাই জন্য আর ইয়ে করলাম না। তো থাক, আর কদিন বাদে খেলে ওইটা কোনো অসুবিধা হবে না। আর এদিকে দেখো আলনা থেকে আমার এখন নাইটি ফাইটি যা আছে সব কিছু ওই যে সামনের রুমে নিয়ে রাখবো, তার জন্য এখানে একটা কাপড় দিয়ে দিচ্ছি যাতে এই নিচের ইয়েগুলো না দেখা যায়। আর আলনাটা তো আগে ওই সাইড দিয়েছিল, কক্কার পটির জন্য আলনাটাকে এখানে আনতে হয়েছে, কিন্তু পেছনের রুমটা না পুরো যেন অন্ধকার অন্ধকার হয়ে থাকে। তো যাই হোক, এদিকে কি আর করা যাবে, এখানে তো এখন রাখতেই হচ্ছে ওই এই কক্কার ইয়ের জন্য। আর এদিকে দেখো এবারে ওই যে ফ্যানটা মুছে নেবো এখন, স্ট্যান্ড ফ্যানটা এখন লাগে না বললেই চলে, ওই সাইড দিয়ে গিয়ে বসলে উপরে পাখাটা যেহেতু লাগানো হয়েছে, আর বেশি গরম দিলে গিয়ে তখন আমাদের ওই দুইটা ফ্যান চালাতে হয়। আর এদিকে দেখো ওই যে সকাল সকাল পুজোটা দিয়ে নিতে পারলে দেখবে সকালবেলা যদি তোমার স্নান পুজো হয়ে যায় সারাদিনের বড় কাজ কিন্তু শেষ। পুজোটা হয়ে যাওয়াতে কিন্তু ভালোই হয়েছে। তবে আমার ঘরের সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু একটা ঠাকুরের আসন আনতে লাগবে, ঠাকুর চাই না বলেই হয়তো হচ্ছে না। কবে ধরেই ভাবছি ঠাকুরের একটা সিংহাসন আনবো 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 আনবো, আজকে থেকে এক বছর ধরে মনে করো ভাবছি, কিন্তু আর হচ্ছে না। আমি আমার যেই ইয়েটা চাচ্ছি এটা মানে হচ্ছে না। তো যাই হোক, কিছুদিন পরে হলো, এটা তো আর বারবার করবো না আসনটা, কিছুদিন পরে হলো আনবো ঠিকই। আর ঠাকুরও চাইতে লাগবে, জানো তো, যে কোনো জিনিস না নিজের ইয়ে দেওয়া হয় না, আমাদের জীবনের কোনো কিছু আমাদের নিজের মতো হয় না। হয়তো আমরা বলি যে না এই জিনিসটা কিনবো, এটা ঠাকুরের ইয়ে না হলে না কোনোদিনও হয় না। সব কিছুতে আমি মনে করি ঠাকুরের ইয়ে থাকে। আর দেখো হারিকেনটা নিলাম মুছতে, আজকালকার যুগে হারিকেন মানে নেই বললেই চলে, আর লাগেই না, আমার ঘরেও লাগে না। ওই যে আমার তো হারিকেন ছিল না, তো একদিন আমার হাত ব্যথা, তখন সেঁক দিতে লাগবে, ব্যথাটা তাহলে দেখবে সেঁক দিলে ভালো হয়, তখন কিভাবে সেঁক দেবো, তো তখন ওই যে হারিকেনটা আমার তোমাদের দাদাভাই এনে দিয়েছিল। একটা সংসারে, নতুন সংসারে সব কিছুরই দরকার পড়ে, একদম খুঁটি নাটি থেকে গটি বাটি থেকে সব কিছুরই একটা সংসারে কিন্তু দরকার পড়ে। তো হারিকেনটা তখন এনেছিল। আর এদিকে দেখো আমি আমার মাকে ফোন করছিলাম, মা দেখি ফোন ধরছে না, বারবার মাকে ফোন করছিলাম, কি জানি কেন কি ফোনটা ধরছে না। আর এদিকে আমি এটার মধ্যে যা যা আছে সব কিছু একদম নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নিচ্ছি। এটার মধ্যে এখন ভাবছি আমার ঝুড়ির মধ্যে এই কাপড় আমার এই মানে প্রত্যেক দিনের যে কাপড় চোপড়গুলো পরার ওগুলো রাখবো, জায়গাই হচ্ছে না যেন কোনো কোথায় নিয়ে রাখবো। আর এইগুলো তো আমার আলতু ফালতু জিনিস, তোমাদের দাদাভাই দুইটা গেঞ্জি পরবে না, আর একটা গেঞ্জি রেখে দেবো, ওইটা পরবে।
তো এটাকে ভালো করে মুছিয়ে নিয়েছি, এটাও কিন্তু দোকান থেকে এনেছিলাম। তো এদিকে দেখো এবার আমার ড্রেসগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি। মার সাথে তো কথা হলো না, মা ফোনটাই ধরলো না, তাই এদিকে আমি গান শুনছি আর এদিকে কাজগুলো করে নিচ্ছি। আমার গান শুনতে মানে শুনে শুনে কাজ করতে বেশ ভালো লাগে জানো তো। তো যেহেতু আমার একটা মোবাইল থাকে, আমি তো আর গান শুনে শুনে কাজ করতে পারি না। ও তোমাদের দাদাভাই যেদিন বাড়িতে থাকবে সেদিনই এরকমটা করি, বক্সটা চালিয়ে আমি দেখবে ইয়ে করি। তো আজকে তবে বক্স চালাইনি, এমনিতেই গানটা চালিয়ে কিন্তু আমি ওই যে কাজগুলো করছি। তো এদিকে দেখো এবারে ড্রেস ফ্রেস তো এখানে আমার রাখা হয়ে গেছে, আর ওই নাইটি ফাইটিগুলো আবার কেচে দিতে লাগবে, এগুলো কাঁচা তাই জন্য এগুলো এখানে রাখলাম। আর এদিকে যা যা পড়লো এখন যেগুলো লাগবে না এগুলো ফেলে দেবো, আর যেগুলো তো রাখবো তো রাখবো, এগুলো মানে কেচে ধুয়ে দেবো। আর এখানে আমার একটা চায়া, তারপর আর একটা গেঞ্জি, এগুলোও ফেলে দেবো। আর ওই গেঞ্জিটা ভাবছি কেটে পিঁপড়ে ইয়ে করে রাখলো, ছিদ্র করে রাখলো, গেঞ্জিটা তোমার দাদাভাই পরবে না, তো এটা দিয়ে ঘরটা তো মুছতে পারবো, তাই জন্য ভাবছি এটাকে রেখে দেবো। আর এদিকে দেখো আমার লাকি ব্যাম্বু গাছগুলো ঘরে থাকতে থাকতে কীরকম হয়ে গেছে। সেদিন একটা পাতা কেটেছি ওই গাছটা থেকে, তো আজকে ওইটা কেটে দিলাম, পুরোই একদম পুরো হলদে হলদে হয়ে আছে। আর বারান্দার মধ্যে তো জায়গা নেই যে বারান্দার মধ্যে গিয়ে গাছগুলো নিয়ে সাজিয়ে রাখবো, এটাও বুদ্ধি নেই। তো যাই হোক দেখা যাক কী করা যায়, তবে গাছগুলোকে বাইরে রাখতে লাগবে, না হলে দেখো গাছগুলো কীরকম হয়ে যাচ্ছে, আর নতুন চারাও বেরোচ্ছে না, না হলে কবে গাড়ি কিন্তু নতুন চারা বেরিয়ে যেত। আর পাতাটার বাইরে ফেললাম না, পাতাটাকে এরকম ছোটো ছোটো করে আমি কিন্তু লাকি ব্যাম্বুর গাছের গোড়ার মধ্যে কিন্তু এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখো পুরো গাছের ইয়েটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকেও দেখো কেটে নিয়েছি, নিয়ে পুরোটা কিন্তু ইয়ে করে দিয়ে দিলাম। দিয়ে তারপর এদিকে দেখো ওই যে মুড়াটা, এটাকে এখন মুছে নিচ্ছি। এটার উপরে ভাবছি গাছটা রাখবো, তো প্ল্যান পরে ঠিকঠাক হয়নি, তো এটা রাখলাম, দেখি বেশি উপরে উঠে আছে, তার জন্য আবার ওইটাকে কিন্তু আমি এখন নামিয়ে নেব। নামিয়ে তারপর উপর থেকে একটা গাছ নামাবো, ভাবছি কি এটা দিয়ে উপরের গাছটাকে এখানে রাখবো। তারপর দেখি না, এটাও এখানে দিয়ে যেমন ঠিকঠাক লাগছিল না। শেষে কিন্তু প্ল্যানটা কিন্তু অন্যরকম করেছি, তোমরা দেখলেই পুরো ভিডিওটা দেখলেই বুঝবে। তো দেখো আমি ভাবলাম কি যে এই জায়গাটাকে এভাবে রাখবো, আর ওই যে মির্চিপুর উপরে গাছটা আছে এটাকে এখানে রেখে দেবো, কিন্তু না দেখছি কোনোভাবেই হচ্ছে না। ফার্স্টে এভাবেই ভেবেছিলাম যে এখানে রাখলে ঠিকঠাক হবে, দেখতে খারাপও লাগছে না, বেশ ভালোই লাগছে। কিন্তু কথাটা হলো গিয়ে আমি যে ওই ঝুড়িটা ইয়ে করেছিলাম, এটাকে আমি ভেবেছিলাম কি যে এখানটার মধ্যে রেখে দেবো। তো আমি কি করলাম যে এই জায়গাটা একটু এমনিতে মুছে দিই আর ঝুড়িটাকে এখানে রেখে দেবো। তারপর দেখবে শেষমেশ ঝুড়িটা এখানে রাখতে গিয়ে না একটা মানে কীরকম জানি লাগছিলো একটা বেশ হওয়া, তো তার জন্য আবার কিন্তু ঝুড়িটা আমি নিচে নামিয়ে নিয়েছিলাম। তো আমি ভাবলাম যে ঝুড়িটা যেহেতু রাখবো ওই জায়গাটা একটু মুছে পরিষ্কার করিয়ে দিই। তো এদিকে দেখো কাপড়টা এবারে ঠিকঠাক করে পেতে নিচ্ছি। এই যে দেখো কাপড়টাকে পেতে এবারে কিন্তু এখানে যা যা জিনিসপত্র আছে সবগুলো মুছে মুছে পরিষ্কার করে রাখবো। কতদিন বাদেই তো দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো আসলে তখন আমি ঘরের কাজ বাজ বেশি করতেই পারি না, কারণ ওই যে তখন দোকান ডিউটি করতে হয়। ওই যে সকালবেলা উঠে আগের দিনে কাটাকুটি করে রাখি, যেদিন মানে দোকান থেকে তাড়াতাড়ি আসতে পারি, না হলে কাটাকুটি করে রান্না বান্না করে এদিকে আবার পুজো দেওয়া, তারপর এদিকে স্নান করে 11টার মধ্যে দোকানে যাওয়া, দুপুরে খাবার টাবার নিয়ে আবার আস্তে আস্তে রাত্রেবেলায় সেই 10টা 11টা, কোনো কোনো দিন 8টা 8:30, পুজো এগিয়ে আসলে তো কোনো কোনো সময় 1টা 1:30টার সময় বাড়িতে আসে তোমাদের দাদাভাইয়ের সাথে, আবার এসে রান্না বান্না করে খাওয়া, অনেকটা চাপ হয়। তো ব্লগগুলো তোমরা তো আমি তো তোমাদের সাথে শেয়ার করবোই, ছোটো হলে ছোটো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। তো এদিকে দেখো এবারে ওই যে এটা আবার উপরে এনে রেখে দিয়েছি, ঝুড়িটা রেখে দেখছি জায়গাটা একদমই বিশ্রী লাগছে দেখতে, তাই জন্য ঝুড়িটা নিচে নামিয়ে নিয়েছি। আর এখানে আবার গাছটাকে এনে জায়গা মতো কিন্তু রেখে দিয়েছি। আর ফটো ফ্রেম, তারপর ওইদিকে ফুলদানিটা, জল স্প্রে করার যে বোতলটা ওই জায়গা মতো এবারে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তবে কি বলতো, মোবাইলের কাজ করতে গিয়ে আমার এখন প্রায়ই না মাথা যন্ত্রণা করছে, আমার একটা চশমাও লাগবে। আগে চশমার তো ওই যে ইয়েটা মানে একটা হ্যান্ডেল ভেঙে গেছে, ভেঙে যায়নি পিনটা খুলে গেছে, তবে এটা দিয়েও আমার যেন ঠিকঠাক কাজ হয় না। এটা দিয়ে না আমি যেন চোখে ঠিকঠাক দেখতে পাই না, এমনিতে খালি চোখে আমার দেখতে গেলে সুবিধা। তো আবার ভাবলাম কি যে ডক্টর দেখিয়ে আবার ইয়েটা আনবো। এই চশমাটা কিন্তু আমার মাথা যন্ত্রণার জন্য আমার নেওয়া হয়েছিল, কিন্তু আমি তো লজ্জায় ইয়ে করে আমি মানে চশমাটা দিই না, আমার জন্য ভালো লাগে না, কীরকম একটা লাগে, কিন্তু নিজেরই কিন্তু অসুবিধাটা হচ্ছে। আমার শাশুড়ি মা বকাঝকা করতো, তোমার দাদাভাইও, কিন্তু কে আর কার কথা শুনে। তবে এখন ডক্টর দেখিয়ে চশমাটা আনতে লাগবে, আমার প্রায়ই মাথা যন্ত্রণা হয়। তারপর এদিকে দেখো সোফাটাকে একটু ঠিকঠাক করে নিলাম। এদিকে আবার চলে গেল কারেন্ট, কারেন্ট চলে গেলে কী হবে, কাজের তো আর কমতি নেই। আর সকাল সকাল উঠে স্নান পুজো এই সব কিছু করলাম, তো ঘরে কাজকর্মও করছি, এত পরিমাণে গরম লাগছে মনে হচ্ছে সন্ধ্যার দিকে গিয়ে, মানে সন্ধ্যার দিকে বলছি এখনই গিয়ে স্নানটা করে আসি, কিন্তু এখন তো স্নান করব না, বেশি স্নান করলে আবার ওই যে এমনিতেই এখনও চুলটা ঠিকঠাক শুকায়নি, মাথা যন্ত্রণা করবে, আর এখন স্নান করেও শান্তি পাবো না, তার চেয়ে ভালো না হয় সন্ধ্যার দিকে গিয়ে করব। তো এদিকে দেখো টিভির পর্দাটাকে ঠিকঠাক করে দিয়ে দিলাম, দিয়ে তারপর এদিকে এই যে এই মডুলার ড্রয়ারের উপরে যে আমার একটা ডাকা আছে, তো ওই জায়গাটাকে মুছে ডাকাটাকে ঠিকঠাক করে দিয়ে ফুলের টপটাকে কিন্তু জায়গা মতো রেখে দেবো। আর আমি দেখো দরজাগুলোকে খুলে রাখলাম, যেহেতু কারেন্ট নেই তাই তো আমি ভিডিও তো করতেই লাগবে, তাই জন্য আমি কিন্তু করে নিচ্ছি। কাজ ফেলে রাখলেই দেখবে কয়টা বাজবে, তার জন্য কাজগুলো কিন্তু করে যাচ্ছি। তো যাক, শেষমেশ পরে কিন্তু কারেন্ট চলে এসেছিলো। আর বাইরের অবস্থাটা একবার দেখো, এই যে দেখো বাইরে কী পরিমাণে রোদ। আর এদিকে দেখো আমার বর মশাই চিকেন যে রান্না করছে, চিকেনের লুকটা দেখো কী দুর্দান্ত এসেছে না, মনে হচ্ছে খুবই ভালো হবে। তবে চিকেন কিন্তু এখনও হয়নি, আজকে চিকেন একদম আলু ছাড়া দই টই দিয়ে চিকেনটা রান্না করা হচ্ছে। তো যাক, এদিকে চিকেনটা দেখে আবারও চলে আসলাম এই ঘরে। এসে দেখো এবারে ওই যে ড্রেসিং টেবিলের উপরে যা যা জিনিস আছে সব কিছু জিনিস নামিয়ে নিচ্ছে। আর এই জায়গাটার মধ্যে আমি বুঝতে পারি না এখানে কলমের দাগে না কিসের দাগ পড়ছে, কলমের এদিকে মুখও লাগানো, বুঝে উঠতে পারছি না কি কি দাগ। তো আমার বরকে আবার দেখালাম, বর বলছে কলমের দাগে মনে হয় হবে। তো দেখো কি পরিমাণে দাগ পড়ে গেছে। আর এদিকে একটু ড্রেসিং টেবিলটার মধ্যে ইয়ে করতে লাগবে, ওই যে স্প্রেটা একটু দিয়ে ভালো করে মুছে নেব। তো এটা এখন করতাম না, এটা ভেবেছিলাম দুর্গাপুজোর আগে যে ঘরটা ঝাড় দেবো ওই তখনই ভেবেছিলাম একদম ঘরটা ঝাড় দিয়ে পুরো সব কিছু মুছবো, তখন আবার মুছতেই লাগবে দেখবে। তো এখন কিন্তু করতাম না, কিন্তু ওই যে ইয়েটা দেখলাম তাই জন্য, তো তাই জন্য ভাবলাম কি যে না ইয়েটা একটু পরিষ্কারই করে দিই। তো এদিকে দেখো ইয়েটার মধ্যে ঝুড়িটার মধ্যে যা যা ছিল সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছি। এবারে কিন্তু আমি স্প্রেটা দিয়ে দিচ্ছি। এই স্প্রেটা দিয়ে মুছলে খুব ভালো হয় জানো তো, খুবই চকচকে করে জিনিসপত্রগুলো। তো এদিকে দেখো এবারে নিচের জিনিসপত্রগুলো নামিয়ে নিচ্ছি। আর এই সাইডটা দিয়ে দেখো একদম দাগ দাগ পড়ে আছে, তো এই সাইডটাও এবার কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে দেখো মোছামাছি করে এবারে ভালো করে কাপড়টা দিয়ে একদম সাইড ফাইড যা আছে সব কিছু মুছে নেব। আর দেখো এই যে দুইটা ডয়ারের ইয়েগুলো মানে খোলার যে সামনের ইয়েগুলো থাকে হ্যান্ডেলের মতো, এগুলো না ছুটে গেল। তো তোমাদের দাদাভাইকে বলবো লাগিয়ে দেওয়ার জন্য। এই জায়গায় এটা খুলতে গেলে আমার অসুবিধা হয়, চাবি দিয়ে তারপর গিয়ে খুলতে লাগে। ওই আমার ইয়ে আলনার যে আলনার ডয়ারেরও খুলতে গেলে না অসুবিধা হয়, তো এটা তো আমার দ্বারা হবে না, তোমাদের দাদাভাইকে বলবো। আর এদিকে দেখো স্প্রেটা দিয়ে মুছাতে এমনিতে যেন কী চকচকে করছে, জানি না তোমরা ভিডিওতে বুঝতে পারছো কি না। তো এদিকে দেখো এবার এই যে ডাকাটা এখন দিয়ে দিলাম, আর আরেকটা ডাকা যে আছে এটা এখন আর ইয়ে করবো না, একদম পুজোর ঝাড়াঝুড়ি কাঁচা ধোয়া করার পর একবারে তখন গিয়ে যখন ঘর সাজাবো তখন গিয়ে ইয়েটা করব। ভাবছি তখন ঘরটা ঝেড়ে আবারও তোমাদের সাথে একটা হোম ট্যুর শেয়ার করব। হোম ট্যুর না, room tour. Home tour share করতে গেলে আমার মানে অনেকটা সময়ের দরকার, তো রুম ট্যুর শেয়ার করবো ভাবছি আমি আমার ঘরটাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। তবে এখন না, ওই যে পুজোর ঝাড়টা দেবো তখন ভাবছি। তারপরে এদিকে দেখো নিচের জিনিসগুলো যা যা আছে সব কিছু একদম গুছিয়ে গুছিয়ে মুছে মুছে রাখছি। তারপরে এবারে এখন উপরের জায়গাটা মুছে নিচ্ছি, কারণ উপরের জায়গাটা আমার মোছা হয়নি। স্প্রে যেহেতু এখানে দিলাম তো ভাবলাম পুরো গ্লাসটার মধ্যে দিয়ে দিই, তাই জন্য পুরো গ্লাসটার মধ্যে দিয়ে দিলাম। আর গ্লাস তো আর বলে লাভই নেই, এতটা পরিমাণে চকচকে হয়। দেখো ড্রেসিং টেবিলে পুরো লুক যেন বদলে গেছে। তো ভাবলাম যে একজনকে যেহেতু পরিষ্কার করলাম, চেহারা দেখতে গেলে তো নিজের ফেসটা যখন দেখতে যাই, যেদিকে যাই এদিকে আসলেও আয়না, তখনও দেখি। তো ভাবলাম যে না, এটাকে একটু পরিষ্কার করে দিই। আমার ঘরের যেদিকে তাকাবে সেদিকেই আয়না, এই সাইড দিয়েও আয়না, ওই যে ড্রেসিং টেবিলও দেখলে সুকেজের এখানটা দিয়েও আয়না, যেদিকে তাকাবে সেদিকে আয়না। তো এদিকে দেখো এবারে ওই যে গডরেজটা একটু ভালো করে মুছে ক্লিন করে দিচ্ছি। এই ইয়েটা না খুবই ভালো জানো তো, মানে পরিষ্কার করতে গেলে এতটা ভালো লাগে, একদম যেন চকচকে হয়ে যায়। আর তোমরা জানো সবসময় আমি একটু মোছামাছি করে রাখি, তবে স্প্রেটা দিলে যেন আলাদা একটা মানে পরিষ্কার হয়। তো এদিকে দেখো এবারে নিচটাও ভালো করে মুছে একদম পুরো ক্লিন করে দিয়েছি। তো নিচটাকে মুছে তারপর এদিকে ভাবছি যে না সুকেশটাও দিই, এইভাবেই না কাজ বাড়ে। ওই যে একটার পর একটা করছি, একটা যেহেতু পরিষ্কার করলাম তাই এটাও করে নিচ্ছি। দেখো পুরো এটার মধ্যে কিন্তু আমি স্প্রেটা ভালো করে দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু আমি ভালো করে এখন মুছে নেব। তবে ওই মিচ্ছিপটার মধ্যে দেইনি, ওটা তো এমনি মুছেছি, আরেকদিন না হয় ভালো করে ইয়ে করে মুছে দেবো। তো এদিকে দেখো এবারে এই যে এই আয়নাগুলোও ভালো করে মুছে দিচ্ছে। আর দেখো কী চকচকে করছে এই ইয়েটা মুছাতে। তো সাইড ফাইডগুলোও মুছে দিলাম, দিয়ে এবারে ভালো করে এই যে শোকেজের গ্লাসগুলোকে ভালো করে মুছে দিচ্ছি। দিয়ে এবারে নিচটাও ভালো করে কিন্তু আমি মুছে দেব। এই যে দেখো নিচটাও ভালো করে কিন্তু আমি মুছে নিয়েছি। তো শোকেজের এই জায়গাটা মুছে নিচ্ছি। আর এদিকে আমার বর বলছে চিকেন নাকি মোটামুটি মানে শেষের পথে, আর একটুখানি তারপরে নাকি হয়ে যাবে। তো এদিকে দেখো এই জায়গাটা মুছে টুছে তারপরে এদিকে আবারও কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আর ঘরটা ঝাড় দিলাম না, কারণ একবার তো সকালে ভালো করে ঝাড় দিয়েছিলাম, তাই একদম বিকেলের দিকে ঝাড় দিলে হয়ে যাবে। আর দেখো চিকেনের লুকটা একদম আলু টালু ছাড়া একদম পুরো চিকেন কষা কষা করে বর কিন্তু আবার আমাকে দিয়েও দিল। আমার বাপ বিয়ের আগেও না বাপের বাড়িতে মা বাবু যখনই চিকেন করতো আমি ওই আমাকে কষানো হলেই আমাকে দিত। এখনও আমাদের বাড়িতে এটা আছে, এই যে মেয়ে জামাই যাবে আমরা যে যাবো তখনও দেখবে চিকেন কষা করে কিন্তু দেবে। তো তোমাদের দাদাভাইও সেটা জানতো।
তো বিয়ের প্রথম প্রথম তো আর হয়নি, এখন গিয়ে কিন্তু তোমাদের দাদাভাই এরকমটা করে, চিকেন কষা হলে আমাকে বলবে, বা আমিও যখন করি তোমাদের দাদাভাই বলবে নিয়ে নাও খাবো, এরকমটা তো সবসময় হয় না। যেদিন আবার আমি রান্না করি তোমাদের দাদাভাই বাড়িতে না থাকে, মানে মঙ্গলবার ছাড়া হলে, তখন আর ওই চিকেন কষা আর খাওয়া হয় না, কারণ একা একা খাবো ভালো লাগে না, তখন আর হয় না। আর এদিকে দেখো চিকেন কষাটা খেয়ে আমরা কিন্তু অনেকটা সময় রেস্ট করেছিলাম, প্রায় 2-2.5 ঘন্টা মতো। তোমাদের দাদাভাই তো ঘুমিয়েছে, আমি ঘুমাইনি, ঘুম ধরছে না। এদিকে উঠলাম, উঠে দেখি এখন ঘড়িতে 4টা বাজতে 15 মিনিট বাকি। আর দেখো কি অবস্থা করে রেখেছে, এক চোট বৃষ্টি হয়ে গেল, আর দেখো আকাশে মুখ ভার হয়ে আছে। তো তোমাদের দাদাভাইকে ঘুম থেকে ডাক দিলাম যে দুপুরে খাওয়া দাওয়া তো করতে হবে, ওই চিকেন কষা খেয়ে নিয়েছি তো, আর সকালে খাওয়া দাওয়াও করলাম লেট করে, তাই জন্য যেন মানে খিদেটা নেই, তো তাই জন্য লেট করে খাওয়াটা হচ্ছে। তো এদিকে দেখো এই যে এখন দুজনের জন্য নিয়ে নিচ্ছি, আর এটা আমার বরের জন্য নিলাম। বর তো আবার পেঁয়াজ, আস্ত পেঁয়াজ খেতে পছন্দ করে, আমার আবার পেঁয়াজ ভালো লাগে না। তো দুজনে খেয়ে টেয়ে বাসন কোসনগুলো মেজে এদিকে দেখো তোমাদের দাদা, মানে তোমাদের দাদাভাই বলছি, আমি এখন নিয়ে বসলাম কুলবালিশটাকে সেলাই করতে। তুলুটা একটু কমিয়ে নিচ্ছি, এটা তোমাদের দাদাভাইয়ের কুলবালিশ, ওই আমার শাশুড়ির আমলের বলতে পারো ওই কুলবালিশটা। তো আমারটা তো আমি যেটা নিই এটা হলো গিয়ে আমার বিয়ের, আর এটা হলো গিয়ে আমার শাশুড়ি, মানে অনেক আগে তোমার দাদাভাই ইউজ করতো। আর এটার মধ্যে তুলুটা এত পরিমাণে বেশি, এটা নাকি ঘুমিয়ে নিয়ে নাকি মজা পায় না। মজা বলতে কি, একটা শুতে গেলেও একটা উঁচু হয়ে থাকে বালিশটা, ভালো লাগে না। তো তাই জন্য কিন্তু এটা নিয়ে বসলাম, এখন একটু তুলোটা কমিয়ে সেলাই করে দেবো। তো চলো।